আসসালামু আলাইকুম, MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমার কাছে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইনস্ট্রুমেন্ট বা টুলস। তো এখানে এটা দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন আইফোনের যে উপরে ডিসপ্লে সেপারেট করি। তো এটা TUL এর, এটা কেমন কাজ করে এটা আমি একটু পরীক্ষা করবো আজকেরা। আর আমার হাতে আছে একটা 14 Pro। তো এই ফোনটার হচ্ছে আপনার সেন্সর, যে সামনের যে সেন্সরটা মাঝে মধ্যে কাজ করে না এবং ক্যামেরাটাও ধুলা জমছে। তো এটাকে আমরা এখান দিয়ে কিভাবে উঠানো যায় খুব সহজভাবে সেটা দেখার চেষ্টা করব। এবং এটা কার্যকরী, অনেকেই এটা ইউজ করে, আমরা এটা ছাড়া ইউজ করতাম। আমার টেবিলের পাশেই যদি আপনারা খেয়াল করেন, আপনারা দেখতে পাবেন যে দুইটা হলুদ বারের, মানে ধরার যে বারটা হলুদ, আমি এই সময় মার্কিং করে আপনাদের দেখাতে পারবো না। ওই যে বাম পাশে দেখা যাচ্ছে এখন দেখেন, ওই যে হলুদ দুইটা টুলস রাখা আছে, এটা দিয়েও আসলে টাচ ডিসপ্লে খোলা যায়। এটার সামনেও দুইটা ওই যে প্লাস্টিকের ভ্যাকুয়ামের মতো লাগানো থাকে, যেটা আমার টেবিলের সাথে লাগানো আছে, এবং একটা আছে উপরে স্ট্যান্ডের সাথে। এবং আরও একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে হলুদ, যেটা হচ্ছে এরকম ভ্যাকুয়াম ধরে এটা দিয়েও করা যায়। তো আমি এগুলো দিয়ে এতদিন করে আসছি, তো এটা আরও কাজটাকে সহজ করে দিবে, এই জন্য এটা আমি ইউজ করতেছি। এবং এই জিনিসটা কতটা কার্যকরী এই বিষয়টা আমাদের দেখতে হবে। তো এখানে আমাদের যে ভ্যাকুয়াম আছে এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেন এটা ভালো করে গ্রিপ করতে পারে ডিসপ্লের সাথে। তবে এটা ফাটা ডিসপ্লেতে কাজ করবে না, সেক্ষেত্রে আপনার হয়তো উপরে আপনি একটা স্টিকার করে নিতে পারেন। খুব বেশি ফাটা হলে এটা কাজ করবে না। তো এটাকে ভ্যাকুয়াম করার পরে এই ডান পাশে যে আমার লিভারটা সেটা ঘোরাতে হবে, তাহলে আস্তে আস্তে করে ডিসপ্লে উপরের দিকে প্রেশারে চলে আসবে। এবং এই যে দেখেন অলরেডি গ্রিপ হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে করলে ডিসপ্লের উপর দিকে টান আসবে। এখন এখানে আপনাদের চারপাশ থেকে আমরা চাইলে থিনার বা লিকুইড ইউজ করতে পারি, অ্যালকোহলও পাওয়া যায়। এটা ডিসপ্লে খোলার জন্য আলাদা বোতল আকারে আসে, এটা দিয়েও করা যায়। তো মোটামুটি গ্রিপ চেক করলাম, যা আছে খারাপ না, ডিসপ্লে ক্ষতি হবে এমনভাবে দেওয়া নাই। তবে আপনি এখন এই সাইডে থেকে যে একটু টানে রেখে এখন সাইডের থেকে আমরা একটু স্পেস করে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, আমাদের ব্যাচ 15 তারিখ থেকে লাস্ট আমাদের লোক নেওয়ার ডেট। যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে এইভাবে লাইভ কাজ আপনারা দেখতে পারবেন। অনেক ধরনের কাজ আমাদের দোকানে ঢুকতেই থাকে, মাঝে মধ্যে দু একটা কাজ এনে দেখানো বিষয়টা এরকম না। আমাদের এখানে যে কটা কাজই আসে সব দোকানের মধ্যে আসে, আমরা এরকম সরাসরি কাস্টমারের কাজগুলো করে থাকি। তো দেখেন এই ডিসপ্লেটা কিন্তু একবার চেঞ্জ করা হয়েছে, হ্যাঁ, যার কারণে এটা আমার অত বেগ পাইতে হয় না। এই জায়গায় আমরা সাইড থেকে একটু স্পেস করে নিয়েছি। অনেকে এই ডিসপ্লেগুলোর চারপাশ থেকে আঠা দিয়ে দেন, তো ওই ক্ষেত্রে ওই ডিসপ্লেগুলো খুলতে অনেক সমস্যা হয়। আর এটার চারপাশে যে একটা স্টিকার পাওয়া যায়, যেটা হচ্ছে নতুন ডিসপ্লের ক্ষেত্রে লাগানো হয়, সেই স্টিকারটা এখানে লাগানো নাই, তাহলে ভিতরে ধুলা ঢুকতো না। আর এই স্টিকারগুলো যেগুলো লোকাল দোকান আছে তারা চাচ্ছে 1200-1300 টাকা, মানে একদম খামখেয়ালি একটা দাম চাইতেছে। তো এখানে যারা পাইকারি আছে তাদের কাছে নাই, এখন এটা আনলে ঢাকা থেকে আনতে হবে। এটার দাম এত না, অল্প টাকা দাম। তারা তো এই যে সাইড থেকে ফাঁকা হয়ে গেছে। এখন আমাদের এই যে পাতলা যে নরম পেপার আছে এটা দিয়ে আমরা আস্তে আস্তে স্পেস করে নিতে হবে। তো একটু স্পেস হয়ে গেলে আর এটার কোনো প্রয়োজন পড়ে না। এখন আস্তে আস্তে আমাদের ডিসপ্লেটা খুলে ফেলবো। যেহেতু এটা বাজারের ডিসপ্লে, সাবধানে কাজ করতে হবে। অরিজিনাল ডিসপ্লেগুলো অনেক শক্ত হয়, সেগুলো প্রেশার দিলেও কোনো সমস্যা হয় না। এটা একটা জিএক্সের ডিসপ্লে। এখন এখানে দেখেন এই যে লেজারের মতো যে ক্যামেরাগুলো আছে, এখান থেকে একটা থেকে লেজারের মতো পড়ে আপনার ফেজের উপরে, আলট্রা ভায়োনিকের মতো, আলট্রা লেজারের মতো একটা ইয়া পড়ে, রশ্মি পড়ে। তো এখানে ময়লা থাকলে ওই লেজারটা আপনার চোখের উপরে পড়তে পারে না। তো মাঝে মধ্যে কথা বলতে বলতে বাচন ভঙ্গিতে ভুল হতে পারে। এখানে আমরা একটু এয়ার মেরে দিলাম। তো আমি একটা কয়েলকে, মানে আমাদের যে বিপিএস কয়েল, ওটাকে আমি এসএমডি কয়েল বলে ফেলছি। ওই কথাটাই একজন ধরে ফেলছে যে ভাই আপনি ভুল শিখাইতেছেন। আসলে না, আমি ভুল বললেও তারা ভুল শিখবে না, কারণ এটা যে এসএমডি কয়েল না সেটা তারাও জানে। এটা একটা বিপিএস কয়েল। এবং এই বিষয়গুলো অনেক সময় যখন বলতে বলতে মাঝে থেকে দু একটা কথা ভুল বের হয়ে যায়, এটা সবসময় হয় না, মাঝে মধ্যে হয়ে যায়। তো এখানে ভুল ভুলই হয়। আপনাকে ধন্যবাদ যে আমাকে এই ভুলটা ধরায় দিছে, আর এটা আমি জেনে শুনে করি না আর কি। তো এখানে দেখেন আমাদের ভালো করে এভাবে পরিষ্কার করে আপনার এরকম একটা যদি হাওয়া দেওয়ার ইয়া থাকে, অনেকে মুখ দিয়ে ফু দিতে গেলে অনেক সময়, হ্যাঁ এই যেরকম ফু দিয়ে নিলে এর ভিতরে ময়লাটা বের হয়ে যায়। অনেকে মুখ দিয়ে ফু দেয়, তখন মুখের সাথে যে পার্টিকেল আছে সেটা আবার চলে আসতে পারে জায়গায়। আর এই যে পানি জাতীয় বা কোনো কিছু তরল জাতীয় লাগলে সেটা কিন্তু ঘোলা করে দেবে আরও। আর আমার হিসাবে এখানে কোনো স্প্রে টেস্প্রে ব্যবহার না করাই ভালো। শুধুমাত্র আপনি যদি খুব বেশি আঠা জাতীয় কিছু না লাগে, এরকম না হলে আপনি শুধুমাত্র এভাবে ওয়াশ করলে হয়ে যাবে।
যদি কারো ফেসের যে বিষয়টা আছে এটা যদি কম কাজ করে। আচ্ছা, এখন কাস্টমারের ডিমান্ড হচ্ছে যে সে এই পেপারটা লাগানোর যে বিষয়টা এখন সেটা করবে না, সে এখানে আঠা দিয়ে দিয়ে বলতেছে। তো আমরা এখানে আঠা দিয়ে দেবো চারপাশ থেকে। আঠা দিয়ে দিলেও এটা দীর্ঘদিন চলবে, ভিতরে ময়লা ঢুকবে না, কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা আছে, খুলতে গেলে কিন্তু সমস্যা হবে। টাচ সাপোর্টারে বেশ খানিক সময় রেখে হিট করে তারপর খুলতে হবে। এবং এটা আমরা অল্প পরিমাণ আঠা দিয়ে দিতেছি চারপাশ থেকে, যেন ময়লাটা না ঢোকে। ভিতরে কিছুদিন পর পর ময়লা ঢুকতেছে। এখন যেহেতু এখানে এত দাম চাইতেছে, আমি অবাক হয়ে গেছি। তো এই স্টিকার এখন আমরা আনবো না বা লাগাবো না, বা একটা স্টিকার ঢাকা থেকে এখন আনা সম্ভব না। তো চারপাশটা আমরা এখন আঠা করে দিতেছি। বন্ধুরা, অনেকেই এই কাজটা করে, যদি এটা ঠিক না, কিন্তু এখন পরিস্থিতির শিকার আমরা এটা করে দিতেছি। বন্ধুরা, আমরা এরকম মোবাইল রিলেটেড ভিডিও দিতে থাকি কিছুদিন পর পর। যারা এ ধরনের কাজ শিখতে চান, একটু অ্যাডভান্স থাকতে চান, তারা আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এটা ছিল ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও। যদি এরকম কখনো হয় যে আপনার ফেস ডিটেক্ট করে না বা সমস্যা হচ্ছে, এই ওয়াশ করে প্রথমে আপনারা দেখবেন। এখন এটা আমরা ফিক্স করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।